দেখো, আমি পেঁপে দিয়ে একটি রান্না করছি। হ্যাঁ, এই রান্নাটি অতি সুস্বাদু হয় খেতে। তুমি রুটি দিয়ে এবং ভাত দিয়েও খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে। আচ্ছা, এই রান্নাটি পুরো সর্ষের তেলে হবে এবং কোনো মশলা পড়বে না সেভাবে। আমি করছি, তোমরা দেখতে থাকো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। আচ্ছা, আমি এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটু লঙ্কা দিলাম। বাচ্চারা যদি খায় তাহলে লঙ্কা দেবে না এবং আঁচটা কমিয়ে রাখবে। এবার আমি পেঁপেগুলো সব দিয়ে দিলাম, কুচি করে কেটে নিয়েছি পেঁপে, সেগুলো আমি এবার কড়াইতে দিয়ে দিলাম। দেখতে থাকো তোমরা কীভাবে হচ্ছে। এবার আঁচটা আমি বাড়িয়ে দিলাম, একটু লবণটা দিয়ে দিলাম। আর হলুদ দিচ্ছি। যারা বয়স্ক মানুষ তারাও খেতে পারবে। পেঁপে তো খাওয়া খুবই ভালো, আমাদের হজমের জন্যও খুবই ভালো। তাই এটা যারা বয়স্ক মানুষ তারাও খেতে পারবে, ছোট বাচ্চারাও খেতে পারবে। দেখো কতটা জল বেরিয়ে গেছে, জল কিন্তু দিতে লাগবে না। হ্যাঁ, পেঁপে থেকেই জল বেরিয়ে যাবে, জল ছাড়াই হবে রান্নাটা। আচ্ছা, এবার আমি অল্প একটু শুধু জিরের গুঁড়ো, জিরে আমাদের হজমে খুবই সহায়তা করে, শুধুমাত্র জিরের গুঁড়ো, আর কিচ্ছু না। যাদের গ্যাস অম্বলের প্রবলেম আছে তারাও এই জিরের গুঁড়োটা খেলে উপকার হবে। শুধুমাত্র জিরের গুঁড়ো দিয়ে রান্নাটা হচ্ছে দেখো, এবং কোনো রকম জলের ব্যবহার হবে না। আর একটা ছোট্ট লঙ্কা শুধু আমি দিয়েছি, কাঁচা লঙ্কাটাও।
ছোটো থেকে বড় সকলেই খেতে পারবে। একটু মিষ্টি দেবে, চিনি দিতে পারো, বাতাসা দিতে পারো, একটু মিষ্টি দিয়ে দেবে, তাহলে খেতে আরও ভালো হবে। এবার একটু ভালো করে এটাকে মিশিয়ে দেবে। মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে রান্নাটা হতে দেবে। এবার আঁচটা একটু কমিয়ে দেবে, দিয়ে ঢাকা দিয়ে দেবে, দিয়ে রান্নাটা হতে দেবে। এবার দেখো আমি ঢাকনা খুলছি, সেই ঢাকনা দিয়েছিলাম এতক্ষণ, আঁচ কমিয়েই আমি করেছি রান্নাটা। দেখো এবারে কত সুন্দরভাবে হয়ে গেছে, কোনো রকম জল পড়েনি, কিচ্ছু পড়েনি, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি আর নুন হলুদ দিয়েছি, ব্যাস। এই দিয়েই দেখো রান্নাটা কত সুন্দরভাবে হয়ে গেল, কোনো কিছুই লাগলো না। দেখো কত সুন্দরভাবে এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবং এটা রুটি এবং ভাত সকল কিছুর সঙ্গেই তুমি খেতে পারবে এবং বয়স্ক মানুষরা খেলেও তাদের কোনো রকম অসুবিধা হবে না। এবং তুমি নামানোর সময় শুধু একটু গরম মশলা দিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। আমি নামানোর পর তোমাদের দেখাচ্ছি। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামাচ্ছি। দেখো কোনো রকম জলও লাগেনি, কোনো মশলা ছাড়া কত সুন্দরভাবে হয়ে গেল এবং খেতে খুবই সুস্বাদু হয়। একবার তোমরা বানাও বাড়িতে, দেখবে এটা কত ভালো হয়েছে খেতে এবং সকলে খাবে। ছোট বাচ্চারা, যারা পেঁপে খায় না তারাও এটা খাবে এবং তাদের এটা শরীরের পক্ষেও ভালো। এবং যারা বাড়ির বয়স্ক মানুষ আছে তাদেরও, যাদের দাঁত নেই, খেতে অসুবিধা হয়, তারাও এটা খেতে পারবে। এটা খুবই সুন্দরভাবে তারা খেতে পারবে। তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর আমার চ্যানেলের নাম PS Life 4। এই চ্যানেলে অনেক রকমের ভিডিও আমি দেব। তোমাদের কী ধরনের ভিডিও তোমরা চাইছো আমাকে তোমরা কমেন্টে জানিও। হ্যাঁ, আমি চেষ্টা করব তোমাদের খুব সিম্পলভাবে রান্নার রেসিপি দিতে। নমস্কার।